কথা বলবো একটি নেগলেক্টেড বিষয় নিয়ে, যেটিকে আগেই খুব গুরুত্ব দেওয়া হতো, কিন্তু ইদানিং এটিকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। সেটি হলো এইডস বা এইচআইভি সংক্রমণ নিয়ে। আজকে পত্রিকায় একটা নিউজ দেখলাম, সেটা হলো তরুণ তরুণীদের মধ্যে বিশেষ করে ইয়াং এজে এইচআইভি সংক্রমণ অনেক বেড়েছে। সেটা কতটুকু? 2025 সালে আমাদের দেশে মোট আক্রান্ত হয়েছে 1891 জন, অর্থাৎ প্রায় 1900 জনের মতো, এবং মারা গেছে 221 জনের মতো। তো এর মধ্যে এই যে এতজন, তার মধ্যে প্রায় 42% বয়স 25 বছরের কম। এটি খুবই অ্যালার্মিং একটি সিচুয়েশন। আমার কাছে মনে হয়েছে এটি খুবই অ্যালার্মিং, যে কারণে আমার মনে হয় এটি নিয়ে আবারও কথা বলা উচিত যে ইয়াংদের মধ্যে এত বেশি কেন বাড়ছে। যার যে ছেলেটার বা যে মেয়েটার এখন হেসে খেলে বেড়ানোর কথা, তাকে কেন সকালে উঠে এতগুলো ওষুধ খেতে হচ্ছে? এমন একটি রোগে আক্রান্ত হয়েছে, আমাদের সামাজিক টেবুর কারণে সে সেটা কারো কাছে বলতেও পারছে না, কারো কাছ থেকে চিকিৎসাও নিতে পারছে না। কেন? আমরা কি তাহলে ওদেরকে সচেতন করতে পারিনি? আমাদের ব্যর্থতা কোন জায়গায়? তো যেটি দেখা গেছে গবেষণায়, ইনজেক্টেবল ড্রাগ ইউজার বা আইভি ড্রাগ ইউজারদের মধ্যে এটির সংক্রমণ অনেক বেশি হচ্ছে। অর্থাৎ আগে কিন্তু এটি বারবার বলা হতো, এক সিরিঞ্জ একজন ব্যবহার করবে, একটি সিরিঞ্জ বহুজনে ব্যবহার করা যাবে না। এই যে বহুবার আইভি ড্রাগ নিচ্ছে, এটা একটা বিষয়, এবং একই সিরিঞ্জ দিয়ে কয়েকজন নিচ্ছে, তারা জানতেছেও না, তারা বুঝতেছেও না, দেখা গেল যে এইচআইভিতে আক্রান্ত হচ্ছে। এবং আমাদের যৌন ব্যাধি বেশি হচ্ছে এই অসচেতনতার অভাবে। এই যে কন্ডম ব্যবহার করা, কন্ডম ব্যবহার করাকে আগে এটিকে যেমন আমরা টিভিতে দেখতাম, টিভিতে প্রচার করা হতো, এখন কিন্তু এই প্রচারগুলোকে কমিয়ে দেওয়া হয়েছে। এবং এখনকার বাচ্চা কাচ্চারা হয়তো এটা জানেও না, তাদের মধ্যে এই আলোচনাটা খুব কম। কিন্তু আমার মনে হয় এগুলো নিয়ে কথা বলা উচিত। এগুলো নিয়ে তরুণ সমাজকে বিপথে যাইতে দেওয়া যাবে না, এগুলো নিয়ে কথা বলতে হবে। এই যে কন্ডম ব্যবহার করা, তারপর এই যে তরুণদের মধ্যে বাড়ার আরেকটি কারণ দেখা গেছে, যারা সমকামী, অর্থাৎ একই সেক্সের মধ্যে যৌন মিলন করা, তাদের মধ্যে কিন্তু এইচআইভি সংক্রমণ শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে কিন্তু এটা বেশি। কাজেই এগুলো নিয়ে কথা বলা উচিত, এগুলো নিয়ে সব মানুষকে সচেতন করা উচিত। এইচআইভির এখন চিকিৎসা আছে এবং চিকিৎসা নিয়ে রোগটাকে এমন পর্যায়ে রাখা যায় যে এটি আর ছড়াবে না। কাজেই আপনি যদি আক্রান্ত হন, আপনি এই সামাজিক টেবু না রেখে, নিজের ক্ষতি না করে দয়া করে চিকিৎসা নিন, চিকিৎসকের পরামর্শ চান। গভর্নমেন্টের বিভিন্ন অর্গানাইজেশন আছে, বিভিন্ন এনজিও কাজ করতেছে আমাদের দেশে এই এইচআইভি নিয়ে। কাজে নিজের মধ্যে রোগ চেপে না রেখে যদি আক্রান্ত হয়েই যান, চিকিৎসা নিন।
আর বাকি যারা আছেন তারা সচেতন করুন, নিজে সচেতন থাকুন এবং এটা নিয়ে অন্যদের সাথেও কথা বলুন। এটি নিয়ে আমার মনে হয় সচেতন করা খুব জরুরি, না হলে এই এপিডেমিককে কিন্তু প্রিভেন্ট করা কষ্টকর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, নিজে সচেতন থাকবেন এবং অন্যকে সচেতন করার চেষ্টা করবেন। এটি আমার আপনার সামাজিক দায়িত্ব। আল্লাহ হাফেজ।